জামায়াত ইসলামের আমির এই যে ডাক্তার শফিকুর রহমান, উনি হঠাৎ করে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে উনি সাক্ষাৎকার করছেন, সাক্ষাৎ করছেন আর কি, এবং সেখানে অনেক আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট হচ্ছে জাতীয় ঐক্যমত্য তৈরি করা, জাতীয় ঐক্যমত্য তৈরি করা। তো এখন জাতীয় ঐক্যমত্য কিভাবে তৈরি হতে পারে এটা তো ঠিক বোধগম্য না। যেখানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের বদান্যতায় এবং তাদের প্রত্যক্ষ সাহায্য সহযোগিতায় ওই যে সমন্বয়ক যেগুলো আছে তারা কি একটা রাজনৈতিক দল গঠন করছে। তো সরকারি সাহায্য সহযোগিতায় যদি দল গঠন করে থাকে তাহলে এটা কি অনেকটা ওই যে অতীতে আমরা দেখছি যে বাংলাদেশে যখন ওই যে মিলিটারি কু হয়ে মিলিটারি শাসন প্রতিষ্ঠিত হতো, তারা নিজেরাই অতঃপর দল গঠন করতো। যেমন জিয়াউর রহমান, উনি যখন ক্ষমতায় আসলেন এর পরপরই কিন্তু আমরা দেখলাম যে উনি একটা দল গঠন করলেন, যেটাই হলো আজকের এই বিএনপি। তো হ্যাঁ, তো এটা তো একেবারে সরকারি পৃষ্ঠপোষকতায় কর্মকাণ্ডটা করছিলেন, তাই না? এবং অতঃপর এই যে এই হোসাইন মোহাম্মদ এরশাদ, হোসাইন মোহাম্মদ এরশাদ উনিও যখন মিলিটারি কু করে ক্ষমতা দখল করলেন তখন তিনিও একটা দল গঠন করলেন। ওই মিলিটারি অবস্থায় থাকতে থাকতে দলটার নাম কি জাতীয় পার্টি। তো তারাও তো এই দল গঠন করছিল, তাই না? তো এখন বর্তমানে চরিত্রগত একটু তফাৎ হয়ে গেছে। সেটা কি? সেটা হলো যে এইবার মিলিটারিরা সরাসরি ক্ষমতায় নেয়, যদিও যদিও এটা এটা তো সবাই জানে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পৃষ্ঠপোষক সেনাবাহিনী, অর্থাৎ সেনাবাহিনীর সমর্থন আছে বলেই এই সরকার ক্ষমতায় টিকে আছে। সরকার সেনাবাহিনীর সমর্থন না করলে এরা টিকে থাকবে না। এখন এই যে এরা যে সমন্বয়ক যেগুলো আছে তারা তো সরাসরি সরকারের সহযোগিতায় দল তৈরি করছে। এখন এদের পিছনে এই সেনাবাহিনীর সমর্থন আছে কিনা কে জানে, আমরা তো আর অত কিছু জানি না। তো যখন বিরোধী দল, বিশেষ করে এখন মাঠে আছে কে, বিএনপি, তাই না? তো তারা যখন দেখবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা শুধুমাত্র একটা একটা নিরপেক্ষ ইলেকশন নির্বাচন দেওয়ার অঙ্গীকার নিয়ে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারটা কি, এদের তো নীতি প্রণয়নের কোনো ক্ষমতা নেই, কারণ এদের তো জনগণের কোনো ঘোষিত ম্যান্ডেট নেই। যদিও দেশের জনগণ ওই যে পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে সবাই মিলেই সমর্থন দিয়েছিল, কিন্তু সেটা তো আসলে ইয়ে ডকুমেন্টেড বা ঘোষিত কোনো ম্যান্ডেট না, অর্থাৎ ভোটের মাধ্যমে তো তারা ক্ষমতা যায়নি।
তারা যেটা করতে পারতো, আমার মনে হয় যে এগুলো ভুল টুল হয়ে গেছে, কিছুদিন পরে যদি তারা একটা গণভোটের আয়োজন করতো যে আমরা ক্ষমতায় যাচ্ছি তো তোমরা রাজি আছো কি না, এই ধরনের একটা কিছু যদি করতো তাহলে তারা অ্যাটলিস্ট বলতে পারতো। এখন যেহেতু যে সংস্কার করতে যাচ্ছে, তারপরে কি সংবিধান সংশোধন করতে যাচ্ছে, সংস্কার করতে যাচ্ছে, নানা রকম, তো এই জিনিসগুলোর দায় দায়িত্ব কিন্তু তাদের উপর বর্তায় না, কিন্তু এই মূলা ঝুলিয়ে দেশের মানুষকে আসলে বোকা বানাচ্ছে। আর যেহেতু এখন কোনো উপায় নাই, এই জন্যে এই বিএনপি তারাও কিন্তু বলছে আচ্ছা ঠিক আছে সংস্কার করো। প্রথম দিকে এটার এগেনস্টে তারা কোনো প্রতিবাদ কিছু করেনি, কিন্তু যখন বিএনপি টের পেয়েছে যে এরা সংস্কারের নামে কালক্ষেপণ করার চেষ্টা করছে এবং ইন the mean time তারা নিজের একটা দল, ওই যে কি কিংস পার্টি, তাই না, এখন গণশক্তি না কি জানি, এগুলা নাগরিক কমিটি টমিটি কত কিছু এগুলো করতে যাচ্ছে, তো তখন বিএনপি চুপচাপ থাকবে? তখনই তো তারা তাড়াতাড়ি ইলেকশন দেওয়ার কথা বলবে, তাই না? পনেরো ষোলো বছর ধরে তারা ক্ষমতায় ছিল না। আওয়ামী লীগ একচ্ছত্র ক্ষমতায় থেকে দেশকে লুটে পেটে খেয়েছে। বিএনপির নেতাকর্মীদেরও তো পেটে খিদা, তারা তো এখন যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতায় যেতে চায়, জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার আগেই তারা বাংলাদেশের দুর্দণ্ড প্রতাপে সাদাবাজি শুরু করছে, দখলবাজি শুরু করছে, টেন্ডারবাজি শুরু করছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এবং এটা নিয়ে আবার যদি কেউ কথা বলে তখন আবার বিএনপির নেতাকর্মীরা আবার খেপে যাচ্ছে। সেদিন দেখলাম যে মিজানুর রহমান আজহারি তার একটা ওয়াজে, বিশাল ওয়াজ, দশ লক্ষের মতো লোক হয়েছিল। তো সেখানে সে কিন্তু বলছে যে এক দল দীর্ঘদিন ধরে লুটপাট করে খেয়েছে, আর এক দল তারা রেডি হচ্ছে খাওয়ার জন্য। আসলে ভুল বলছে, রেডি হচ্ছে না, অলরেডি তারা শুরু করেছে আর কি। বা এইটা সে অবশ্য কোনো রাজনৈতিক দলের নাম বলে নাই। তারপরেও দেখলাম যে বিএনপির এক নেতা বলল যে তার যদি এতই রাজনৈতিক বক্তব্য দেওয়ার খায়েশ হয় তাহলে সে একটা রাজনৈতিক দলে যোগ দিয়ে কথাবার্তাগুলো বলুক। এবং একই সঙ্গে বিএনপির লোকজন যে ওই লুটপাট অথবা ওই যে সাদাবাজি টাজি শুরু করছে এটা সে অস্বীকার গেল। কিন্তু বাংলাদেশের মানুষ তো জানে ঘটনাটা কি, তাই না? কিন্তু কথা সেটা না। এখানে ডাক্তার শফিকুর রহমান এসে এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলাপে বলল জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে। তো কীভাবে জাতীয় ঐক্যমত্য তৈরি হবে যেখানে বাংলাদেশের এখন মাঠে সবচেয়ে বড় দল কি বিএনপি? তো তাদেরকে আমলে নেওয়া হচ্ছে না, তাদের কথাবার্তাকে গণ্য করা হচ্ছে না এবং তাদের বিরুদ্ধে একটা রাজনৈতিক দল তৈরি করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে সেখানে। অতঃপর আবার যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি জাতীয় ঐক্যের নাম করে এদেরকে ডাকে ঢোকে তাহলে এরা তো যাবে না এবং জাতীয় ঐক্যের ডাক দিবেও না, জাতীয় ঐক্যের কথা বলবেও না, তাই না? বলবে?
তো অর্থাৎ জাতীয় ঐক্য এখানে প্রতিষ্ঠিত হবে না, এটা কোয়াইট ইম্পসিবল। অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন যেহেতু রাজনীতি বোঝে না, রাজনৈতিক তাদের কোনো অভিজ্ঞতা নেই, যে কারণে বস্তুত এর একটা বিশাল ভুল করছে। জাতীয় ঐক্যের ডাক দেওয়া উচিত ছিল যখন ক্ষমতা আসছিল না পাঁচ আগস্ট, এর এক সপ্তাহের মধ্যেই সবাইকে ডেকে নিয়ে তারপরে জাতীয় ঐক্য করার বিষয়টা বলা উচিত ছিল, কিন্তু এইগুলো তারা পাত্তা পুত্তা দেয়নি। টাইম টু টাইম এরে ডাকে, ওরে ডাকে, তারে ডাকে, আবার কাউরে ডাকে না, এরকম। আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধ ঘোষণা করে নাই, অথচ বাংলাদেশে আওয়ামী লীগের ভোটের পরিমাণ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ গোটা বাংলাদেশের সমর্থকদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক কিন্তু এই আওয়ামী লীগের সমর্থক, আর জাতীয় পার্টির সমর্থক ধরেন যে প্রায় দশ পার্সেন্ট, অর্থাৎ এদের টোটাল ই প্রায় অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট। তো জাতীয় ঐক্য করবে তো এদেরকে বাদ দিয়ে, তো এদেরকে কি নিষিদ্ধ ঘোষণা করছে নাকি? না, তা তো করেনি। এদের নেতাকর্মীরা অন্যায় অপরাধ করছে, লুটপাট করছে, খুন খারাপি যদি করে থাকে তাদের বিরুদ্ধে অনেক মামলা টামলা হয়ে গেছে, ধরে ধরে বিচার করবে, তাই না? তারপরে বিচারে যদি জেল হাজত ফাঁস হয় তাই হবে, কিন্তু তাই বলে রাজনৈতিক দল তার যে সমর্থক গোষ্ঠী তারাও কি অন্যায় অত্যাচার করছে নাকি? তারাও কি সাধারণ যে সমর্থক গোষ্ঠী গাঁও গ্রাম, তো তারা তো আর লুটতরাজ অথবা হামলা মামলা বা খুন খারাপিতে জড়িত ছিল না। তো তাহলে জাতীয় ঐক্যমত্য যদি তৈরি করতে হয় তাহলে এই যে টোটাল ফিফটি পার্সেন্টের মতো জনগণের জনগণের কোনো মতামতকে এরা কেয়ার করছে না, আবার জাতীয় ঐক্যমত মানে মস্কারি করে আর কি। জাতীয় ঐক্যমত একটা শব্দ হয়েছে, কোথা থেকে শিখছে কে জানে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিন দেখলাম যে নুরুল কবির বলে একজন সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দিলেন। তো তার সাক্ষাৎকার শুনে মনে হলো যে উনি পিকনিক মুডে আছেন, উনি বাংলাদেশে আসছেন, ওনার কোনো শাসনের কোনো ওই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, যোগ্যতা নেই, অথচ উনি বসে আছেন চেয়ারে অনেকটা গোপাল ভাঁড়ের মতো, এরকমই তো মনে হলো তার কথাবার্তা শুনে। ওনাকে জিজ্ঞেস করা হলো প্রধান উপদেষ্টার কাজ কি, উপদেষ্টার কাজ কি, কাকে উপদেশ দেন, তো এমনভাবে উত্তর দিল মানে খুব ছেলে সুলভ, খুব ছেলে সুলভ উত্তর দিলেন। ওনার কাছ থেকে মানুষ এই ধরনের হালকা টাইপের উত্তর আশা করে নেই। এবং ওনার কাছে বাংলাদেশে এই যে উনি এখন শাসন করছেন না, এটা হালকা টাইপের মানে মজা করছেন আর কি, এনজয় করছেন, এবং এই দায়িত্বটাকে উনি হালকাভাবে নিয়েছেন, এবং এটাতে উনি সফল হলেও তো আর কিছু যায় হয় না, আর না না সফল যদি নাও হয় তাতেও কিছু যায় হয় না, আর সফল তো হচ্ছেই না, তাই না? তো ওনার ভাবচক্কর দেখে মনে হলো যে কিছুদিন পরে যদি সফল না হয় তো উনি সব ফেলে চলে যাবেন দেশের বাইরে, হ্যাঁ এরকম, অর্থাৎ কিছুদিন জাস্ট মজা করার জন্য এসছেন এরকমই, অর্থাৎ একটা ছেলে খেলা। এটা জাতিকে খুব হতাশ করছে। তার মতো তাকে আসলে এতদিন মানুষজন অত্যন্ত জ্ঞানী গুণী পণ্ডিত মনে করতো, বাট তার এই ছেলে সুলভ কথাবার্তা শুনে মানুষ বিস্মিত হয়েছে যে এই ধরনের লোককে আমরা এতদিন পণ্ডিত ব্যক্তি বলে মনে করছি, এবং এই জন্য অনেকে প্রশ্ন করছে যে এই লোক নোবেল পুরস্কার পেল কী করে।
এটাই হলো মানে বিশ্বের বিস্ময়, তাই না? বাংলাদেশের মানুষ বস্তুতপক্ষে যারা পণ্ডিত না তাদেরকে পণ্ডিত হিসাবে হিসাবে আখ্যায়িত করে, আর যারা নাকি আসলেই পণ্ডিত তাদেরকে বলে মূর্খ। এটা হলো এই বাঙালি জাতির চরিত্র। ধন্যবাদ।